আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ছাল, মূল এবং বাকল। যদি আপনি এটি কয়েকদিন খান তাহলে আপনার হারানো যৌবন নতুন করে ফিরে পাবেন। আপনি কি দীর্ঘদিন ধরে সেক্সুয়াল দুর্বলতায় প্রচণ্ড পরিমাণে ভুগছেন? আপনার যৌন ইচ্ছা একদম নেই, আপনার স্ত্রী সব সময় আপনার উপরে অসন্তুষ্ট হয়ে রয়েছেন, আপনি লজ্জায় এই কথাগুলো কারোর সঙ্গে এ বিষয়ে আলোচনা করতে পারছেন না। আপনার পেনিস বা আপনার লিঙ্গ এক থেকে হালকা হালকা সাদা সাদা পানির মতো লালা বা পদার্থ বার হচ্ছে, যৌন মিলনের সময় এক মিনিটও টিকছেন না। কারণটা কি জানেন? আপনার মধ্যে কি বারবার প্রস্রাবের বেগ আসছে? যৌন উত্তেজনার সঙ্গে সঙ্গে আপনার নির্গম দুর্বলতা এসব কি সমস্যা দেখা দিচ্ছে? তাহলে বন্ধুরা, এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা জানাবো কেন এই সমস্যাগুলো বা হয়, কি কি কারণে হয়, এর কি আয়ুর্বেদিক বা প্রাকৃতিক চিকিৎসা রয়েছে, কিভাবে প্রাকৃতিক উপায়ে চিরতরে এই সমস্যার সমাধান সম্ভব, তাও ঘরোয়া ভেষজ উপাদান দিয়ে। আজকের আপনি যে ভিডিওটা দেখছেন SUFIAN VAI SUNDARBAN YouTube channel থেকে। আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লাগে, আপনার যদি উপকারে আসে, অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক। কী কী কারণে আমাদের সেক্সুয়াল সমস্যা চলে আসে বা আমাদের পেনিস একেবারে দুর্বল হয়ে যায়। কাছে আপনি আপনার ওয়াইফকে নিলেন, কিন্তু আপনার লিঙ্গ একদম স্ট্রং হচ্ছে না, আপনি হতাশ হয়ে পড়েছেন, বা আপনার স্ট্রং যদি হয় একবার হয়, দ্বিতীয়বার আর স্ট্রং হচ্ছে না, আপনি সবসময়ই চিন্তায় পড়ে রয়েছেন, বা আপনার স্ট্রং যদিও হয় সামান্য টাইম 30 সেকেন্ড 40 সেকেন্ডও হচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, তা আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মন দিয়ে পুরোপুরি দেখবেন, কারণ এর প্রতিকারও আমরা দিয়েছি, আপনি কিভাবে সুস্থ হবেন, কিভাবে আপনি একেবারে পুরোপুরি ভালো হবেন তা বিস্তারিত এর মধ্যে দেয়া রয়েছে। নম্বর 1, শরীরের দুর্বলতা, অতিরিক্ত মানসিক চাপ। নম্বর 2, ঘন ঘন হস্তমৈথুনের অভ্যাস বা অতিরিক্ত পর্নো ভিডিও দেখা, অর্থাৎ আপনি ঘন ঘন হ্যান্ডেলিং বাংলা ভাষায় বলা যায়, আপনি এটা অভ্যাসে পরিণত করে ফেলেছেন। অতিরিক্ত পর্নো ভিডিও দেখা, আপনি সেক্সুয়াল যত রকমের ভিডিও আছে আপনি সেগুলো কন্টিনিউ দেখেন, যার জন্য এই ক্ষমতা হারাতেও পারেন। হরমোনের ভারসাম্যহীনতা বা টেস্টোস্টেরন কমে যাওয়া, শরীরে এনার্জি লস হয়ে যাওয়া।
তার কারণগুলো আমরা ব্যাখ্যা করব। নম্বর 4, প্রোস্টেটের প্রদাহ। নম্বর 5, দীর্ঘদিন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে, যারা দীর্ঘদিনের সুগারের রোগী, হাই সুগার রয়েছে এবং উচ্চ রক্তচাপ অর্থাৎ প্রেশারটাও হাই রয়েছে, তাদের জন্য প্রচণ্ড ক্ষতি হতে পারে। নম্বর 6, স্নায়বিক দুর্বলতা বা অন্ডকোষের শুক্রাণু উৎপাদনের সমস্যা, আমরা যাকে স্পাম্পিং পাওয়ার বলতে পারি, বা ব্রেনের সমস্যা হলেও এগুলো হয়। এতগুলো সমস্যার কারণে তো আমাদের সেক্সুয়াল দুর্বলতা বা সেক্সুয়াল ক্ষমতা একেবারে চলে যায় বা অনেকের কমে যায়। এর জন্য আপনি আশ্চর্য হয়ে যাবেন, আমাদের ঘরের পাশে, আমাদের ঘরের কাছে অথবা আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন এই গাছ বা এই পাতা বা এই মূল। এটি আশ্চর্য পরিমাণে কাজ করে, যার নাম অশ্বগন্ধা পাতা, অথবা আপনি অশ্বগন্ধার মূল নিলে সবচেয়ে বেশি কাজ হবে। অশ্বগন্ধা আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে হরমোন বাড়াতে সাহায্য করে। তারপরে যে মূলটা রয়েছে সেটি হলো শতমূলী, অর্থাৎ শতমূল 100 গুণের অধিকারী, শুক্রাণু বৃদ্ধি করে, যৌন দুর্বলতাকে একেবারে দূর করে দেয়, যার অশেষ গুণ, অনন্ত মূলের অধিকারী। নেবেন অনন্ত মূল, ঠান্ডা রাখে, স্নায়ু শান্ত করে, আলকুরসি, শক্তি ও স্ট্যামিনা বাড়ায়, পুরুষত্ব উন্নত করে। তাল মাখনা প্রাচীনকাল থেকে এটি যৌন উত্তেজনা হিসাবে ব্যবহৃত, পেট পরিষ্কার রাখে ও হজম শক্তি বাড়ায়, বিশেষ করে আমাদের যৌন শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে। লবঙ্গ ও এলাচ রক্ত সঞ্চালন বাড়ায়, সুগন্ধি হালকা উত্তেজনা বাড়াতেও সাহায্য করে, প্রচণ্ড পরিমাণে টেস্টোস্টেরনকেও বাড়াতে সাহায্য করে। এই উপাদানগুলো তো আপনি খাবেন, কিভাবে খাবেন, কখন খেলে আপনার বেশি উপকার হবে, কতটা পরিমাণ নেবেন তা আমরা বিস্তারিত আলোচনা করব। এই উপাদানগুলিতে যেমন পুষ্টি তেমন উপাদান রয়েছে, যেমন জিঙ্ক রয়েছে, শুক্রাণু গঠনে সাহায্য করে। এর মধ্যে রয়েছে আয়রন, দুর্বলতা দূর করে দেয়, অর্থাৎ আমাদের শরীরের রক্তকে বৃদ্ধি করে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, স্নায়ু শক্তিশালী করে, হরমোন ব্যালেন্সেও প্রচণ্ড পরিমাণে সহায়ক করে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। আপনি এটি কিভাবে ব্যবহার করবেন খুব সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি টনিক তৈরি করে খেতে পারবেন অথবা পাউডার তৈরি করেও খেতে পারবেন। আপনি খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। যদি আপনি নিজে ঘরে বানিয়ে খেতে পারেন, আপনার জীবনে 100% পরিবর্তন আসবে। আপনি সুখে জীবন কাটাতে পারবেন। আপনার সেক্সুয়াল এনার্জি প্রচণ্ড পরিমাণে বাড়বে, আপনার শুক্রাণু বাড়বে, টেস্টোস্টেরন বাড়বে, স্ট্যামিনাও বাড়বে, এনার্জি লেভেল শরীরে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে, শরীরে শক্তি বাড়বে, হজম শক্তি বাড়বে। আপনি এটি টনিক বানিয়েও খেতে পারেন। অশ্বগন্ধা গুঁড়ো আপনি নেবেন 1 চামচ, আলকুচি গুঁড়ো নেবেন 1 চামচ, শতমূল গুঁড়ো নেবেন 1 চামচ, তালমাখনা আপনি নেবেন 1 চামচ, ডালচিনি নেবেন 1 চামচ, সাথে আপনি যতটা পরিমাণ মধু লাগে নেবেন। আপনি যে কোনো বেনের দোকানে গেলে গুঁড়ো অথবা গোটা প্রত্যেকটা দোকানে আপনি এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবেন। আপনি এগুলো খুব সুন্দর করে গুঁড়ো অথবা গোটা যদি হয় আপনি খুব সুন্দর করে মিক্সড করে নেবেন, তাতে যতটা পরিমাণ মধু লাগে আপনি দেবেন। আর সুন্দর করে চ্যবনপ্রাশ তৈরি করে নিয়ে প্রত্যেক দিন সকালে একবার, রাতে একবার কিছু টিফিন করার পরে 1 চামচ করে খাবেন। আশা করি আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। তবে শেষ কথায় বলবো বন্ধুরা, এটি প্রাকৃতিক উপাদান, সস্তা দামেই পাওয়া যাবে, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াহীন। যাদের এই ধরনের বড় বড় সমস্যা রয়েছে তারা কাল বিলম্ব না করে আজকে থেকে তৈরি করে শুরু করে দিন। প্রয়োজনে আপনি 2 থেকে 3 মাস চালিয়ে যান, এটি খান, আপনার সুস্থতা আসবেই আসবে 100%। মনে রাখবেন, যৌন স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য, এটা নিয়ে লজ্জার কিছু নেই। লজ্জা করলে আপনি এটিকে সারাতে পারবেন না। যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাতের স্থায়ী সমাধান। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SUFIAN VAI SUNDARBAN YouTube channel.